আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এভরিওয়ান? আশা করি সবাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও মানে আমরা দুইজনে অনেক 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 ভালো আছি। আল্লাহ তো আল্লাহ ভালো রাখছে, জানেন আল্লাহ ভালো রাখছে যেহেতু, আল্লাহ শুক্রিয়া।
আমরা তো ভালো থাকবো বেটা, আমরা
আল্লাহ অনেক আমাদের ভালো রাখছে, আপনাদের ভালো রাখছে, খুবই ভালো, আল্লাহর শুক্রিয়া। তো আজকে এমন জায়গায় যাইতেছি, মনে করেন হ্যাঁ দুই বছরের স্মৃতি।
বাকি
তো এমন টাইপেই স্মৃতিটা বলতে চাইতেছি, কারণ 2 বছর আগে এই জায়গায় এসেছিলাম, আইসা ভিডিও করছিলাম।
খোলা আছে খোলা আছে
তো 2 বছর আগে আইসা ভিডিও করছিলাম, বাট ওই জায়গায় আজ আইছি, দেখেন পরিবর্তন হয়ে গেছে। তো ওখানকার
ঘুরে গেল তাই না?
এগুলা কিছুই আসিল না, এগুলা কিছুই আসিল না।
I am B
তো দেখতেছেন এই জায়গায় একটা পিক তুলছিলাম। তো পিকটা আমার ইউটিউব চ্যানেলে আছে, যেটা জাকির ভাই।
প্রায়
তো ওই ইউটিউব চ্যানেলের পিকটা আছে, অনেক ভালো একটা পিক ছিল, কারণ ওইটাই আমার পিকের ভিতরে ভালো পিক ছিল।
এনে বয়স দিছিলাম, এনে বয়স দিছিলাম।
আর এই জায়গায় মনে করেন এইগুলা সিমেন্ট রাখা হয়েছিল, সিমেন্টের বস্তা রাখা হয়েছিল। তো বস্তার উপরে আমরা দাঁড়াইয়া উইঠা বৈশা যেমনি পারি অমনি বয়স দিছিলাম। তো খুব দুঃখের বিষয় যে ওই ইউটিউব চ্যানেলে একটা কপিরাইট এসেছিল একটা ভুলের কারণে, কারণ অন্যের একটা মিউজিক ব্যবহার করছিলাম, তো ওই মিউজিকে কপিরাইট আসছিল।
তারপরে যে আর আর এনে ভিডিও করছিলাম মাও ভাই না।
আর আমি চাই যে ইউটিউব চ্যানেলে কপিরাইট আছে আমি ওই ইউটিউব চ্যানেল একদম বাদ দিয়ে দিই, একদম শেষ করে দিই।
আর এই রুমের কথা বলছিলাম ওটা, এই রুমে আমরা মামা ভাগ্নের ভিডিও করছিলাম।
আর এই সময় একটা র্যাপ গান গাইছিলাম, র্যাপের গানের নাম কি যদি
মামা ভাগিনা ভালো,
মামা ভাগ্নে একটা র্যাপ গান গাইছিলাম। এই র্যাপ গানটা এখন আপনারা দেখতে পারবেন, যেটা জাকির ভাই র্যাপ সিঙ্গার 2.0। তো এটা আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। তো ওইখানে আপনারা এটা দেখে আসতে পারবেন। তো এই জায়গায় একটা শুটিং নিয়েছিলাম,
এটা এরকম ছিল না, এটা এরকম ছিল না, মানে এটা খালি এটা ছিল, এটা ছিল না, ওয়াল ছিল না, ওয়াল ছিল না।
এটা যে গ্রিল ছিল না, গ্রিল ছিল না, এগুলা ওয়াল ছিল না, অনেক ভালো একটা জায়গা ছিল।
এটা এটা অনেক অনেক সময় ছিল, একটা ভালো আলো ছিল।
এখানে শুটিংটা নিয়েছিলাম, তো খুব ভালো লাগছিল। তো এখন বর্তমান জানেন তো, বর্তমান মানুষ পরিবর্তন হয়, সব কিছুই পরিবর্তন হয়।
আর আমরা এই রুমে একবার ভয়েস দেওয়ার চেষ্টা করছিলাম, মানে দিতে পারি।
আর মনে করেন এই যে এই রুমটা আমি বলতে চাইতেছি এই একটা দুইটা হ্যাঁ তিনটা রুমের থেকে এই রুম আগে করা হয়েছিল, কাজ কমপ্লিট আগে করছিল, এত দূরে বয়স পাবো না, খুব কয়েক বয়স ছিল। তো এই জায়গায় আমরা বেশিরভাগ যাইতে পারি নাই, বয়স করতে পারি নাই, শুটিং করতে পারি নাই, খুব পারি নাই ভাই, পারি নাই। তো এখন দেখতেছেন উপরে উঠতেছি, আহ কি সুন্দর জায়গাটা, খুব ভালো লাগতেছে।
ওয়াও, ধান ফেলে দিয়েছে
তো গ্রাম এলাকা জানেন ধান চাষ করে ভাই, তো ধান চাষ করে ধান কিন্তু হুগাইতে হয় ভাই।
ব্রাদার। এই তো
দেখেন ছাদে অনেকজনে ধান লাগিয়েছে, অনেকজনে না ভাই দুইজনে, ভাই দুইজনে মনে করেন অনেকজনে।
তো এই জায়গাটা ভিউটা অনেক সুন্দর, দেখেন আমার পিছনে ভিউ, আহ
গেলে
ভিউটা দেখলে আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে এটা জানি না, কিন্তু ভাই আমার তো খুব ভালো লাগে। আর আমার প্রত্যেকটা ভিডিও যেহেতু আমার জন্য ভালো লাগে, আমি ওইগুলা ভিডিও করি।
হ্যাঁ, হ্যালো গাইস,
তো একজন দেখে বৈশা আছে, আমার ভাই খুব ডর করে জানেন, যে নিচ মুখ তাকাইলে, কারণ উপরে উঠছে রে ভাই খুব ভয় তো করবেই। দেখেন আপনারা দেখাই, দেখছেন, দেখেন ভিউটা দেখেন। আর দেখেন আমার ভাগ্নে, আমার একটা ভাগ্নে, তো দেখেন পা ঝুলাই বৈশা আছে। আমার তো ভাই পা খালি শুট শুট করে, ভয় লাগে। কারণ ভয় লাগাটা স্বাভাবিক, কারণ আমরা উঁচায় অত উড়ি নাই আর উঠতেও চাই না।
উঁচায় উঠে নাই মানে গাছের উপরে কম উঠছি না,
আর ভাই অনেকে আছে গাছের উপরে উঠে, গাছের উপরে ভাই আমি গাছের উপরে উঠতে পারি না।
ওটা আমি উঠছি, আমি উঠছি, আমি উঠছি।
এই যে আমার ভাগ্নে অনেক উঠে গাছে, অনেক গাছে মানে কি অনেক 300 ফিট টাওয়ারে উঠতে পারে জানেন। আবার অনেকে ভাবছে 300 ফিট টাওয়ার কই, 300 ফিট টাওয়ার মানে আমাদের গ্রামে আছে, নাম রাখিয়ে দিয়েছি 300 ফিট টাওয়ার। তো ওই টাওয়ারটা আপনারা ওই যে দেখতে পারবে কি, ক্যামেরা ধরবে কি না জানি না, অনেক রোদ, সকালবেলা রোদ উঠছে।
ওই যে টাওয়ার, ওই যে।
ওই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, ওই গাছটাই মনে করেন ওই আগালে উঠছিল একটা কিসের জন্য ঘুড়ি, ঘুড়ি না হয় একটা ঘুড়ি, ঘুড়ি বাইজা গেছিলো। তো ঘুড়ি বাইজা গেছিলো, ঘুড়ি বাড়া লাগছে, কারণ ঘুড়িটা অনেক ভালো ছিল, অনেক সবার প্রিয় ঘুড়ি একটা ছিল, কারণ সব ঘুড়ি থেকে ভালো ছিল, অনেক আকাশে উঠছে। তো এইখানে জানেন গ্রামে ঘুড়ি উড়ায়, এটা সবাই জানেন। আর ঘুড়ি সবচেয়ে ভালো, আমাদের উড়াইতে ভালো লাগে, লড়াই আমাদের হাতে থাকে, খুব ভালো লাগে।
তো এখানে ব্লগটা শেষ কর, ব্লগ শেষ কর।
তো ব্লগটা শেষ করে দিচ্ছি ভাই, আর ব্লগ করার কোনো মুড নাই। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো খুদা হাফেজ, পরবর্তী দেখা হবে কোনো একটা শর্ট বা কোনো একটা লং ভিডিওতে। খুদা হাফেজ।